ভাই বন্ধুগণ, আপনাদের সামনে আমি আবারও হাজির হয়ে গেলাম একখান হাত ছিপ নিয়ে। তো আমার সামনে দেখেন সবুজ এখন কাবার দেখবার পাইছেন, এই কাবারের ভিতরে কিন্তু এখন ছিপ আছে। তো ছিপটা হচ্ছে কার্বনের ছিপ। তো কার্বনের ছিপের সুবিধা কি সেটা তো জানেন, খুবই পাতলা হয়, আর এত পাতলা যে আপনি ছিপ দিয়ে সারাদিন মাছ মারবেন, আপনার কিন্তু একটু বিরক্ত আসবে না। তো এই ছিপ দিয়ে আপনি একটু দাঁড়া পুঁটি মাছ থেকে শুরু করিয়ে একেবারে মোটামুটি 1 কেজি মাছও ধরবার পারবেন অনায়াসে। ছিপটা কিন্তু খুবই হালকা, খুবই সুন্দর। তো ভিডিওটি মনে হচ্ছে যেন খুব ভালোই হবে। তো যদি ভালো হয় বা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন এই ছিপটা নিয়ে। আর যারা নতুন নতুন বন্ধু তাদের কাছে আমার তো একটা রিকোয়েস্ট থাকে, সেটা হচ্ছে আপনারা আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে ওই বেল বাটনটা একটু প্রেস করে রাখবেন। তাতে হবে কি, আমি এই যে ভিডিও যেগুলো নিয়ে আসি বা ছিপের ভিডিও হোক আর মাছ ধরা ভিডিও হোক, আমার ভিডিওগুলো কিন্তু মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়। তো এই সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও আপনি কিন্তু পাইয়া যাবেন আপনার চ্যানেলে সবার আগে। তো এখন দেরি আর করবো না, কথা আর বাড়াবো না। এখন এই যে এই কাভারটার মধ্যে কি ছিপটা আছে আর কি নিয়ে আইছি আপনাদের মাঝে এখন এর A to Z সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেরি না করে চলেন একটু খুলে একটু দেখি এর মধ্যে কি আছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ইন্টারেস্টিং ছিপের একটি রিভিউ ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি পারভেজ, bd fish hunting চ্যানেলের পক্ষ থেকে। তো আমার হাতে একটি ছিপ আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ছিপের রিভিউ ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি, তো তারও ব্যতিক্রম আজকে নয়, আজকেও নিয়ে আসছি একটা ছিপের রিভিউ ভিডিও। তো গতকালকে আমি গিয়েছিলাম ছিপ বসি দোকানে। তো দোকানে যাওয়ার পরে আমার এই ছিপটা আসলে দেখলাম, দেখে আমার ভালো লাগলো, আবার আমি নিয়ে আসলাম ছিপটি। তো অনেকে আমার মনে মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনি কি রেগুলার ছিপের দোকানে যান? তো আসলে বন্ধুরা, যেহেতু আমি কিন্তু সত্য কথা বলতে কি রেগুলার প্রায় প্রতিদিনই মাছ মারি। আমার বাসা চুয়াডাঙ্গা জেলাতেই। চুয়াডাঙ্গা যে কটা নদী আছে তার মধ্যে মোটামুটি সবথেকে বড় নদী বলা চলে সেটা হচ্ছে মাথাভাঙা নদী। তো মাথাভাঙা নদীর পাশে আমার বাসা। এখানে আমি আমার অফিস আওয়ার শেষ করার পরে আমি মাছ ধরতে যাই, প্রায় রেগুলারই বলা চলে। মানে কাজ থাকলে পরে হয়তো যাওয়া হয় না, কিন্তু কাজ না থাকলেই আমি কিন্তু চলে যাই মাছ ধরতে। তো ছিপ কেনা একটা হবি বলতে পারেন আমার কাছে। কিন্তু এ পর্যন্ত আপনাদের সামনে আমি যতগুলো রিভিউ ভিডিও উপস্থাপন করছি প্রত্যেকটা ছিপই কিন্তু আমার কালেকশনে আছে। এবং এমন হয়েছে যে ছিপগুলো কিন্তু এখন আমি ইউজও করি নাই। আমি দোকানে যাই সময় কাটানোর জন্য, আমার কিছু সার্কেল, ফ্রেন্ড সার্কেল বা আমার পরিচিত জনের ছিপের দোকান আছে, আমি ওখানে যাই। যাওয়ার পরে নতুন নতুন ছিপ হাতে পাইলে বা আমাকে দেখালে আমার পছন্দ হলে আমি নিয়ে নিই। তো চলুন যাওয়া যাক, ছিপটা এখন আমি একটু কভার থেকে বের করে খুলে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ছিপ, খুবই সুন্দর। তো এটা হচ্ছে ক্যাসার, এটা আমি খুলে রাখি, এটাতে সুতাটা আটকে রাখার জন্য এটা আমি আপাতত খুলে রাখি, এটা এখন দরকার নাই। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দর একটি হাত ছিপ। আপনাদেরকে একটু দেখাইনি সুন্দর করে, তারপরে বিস্তারিত বলি। তো বন্ধুরা এই যে দেখলেন ছিপটি, তো ছিপটি কিন্তু খুবই সুন্দর। এর গঠনটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে, মানে খুব মোটাও না আবার একদম চিকনও না, পিওর কার্বনের একটা ছিপ। এই যে দেখতে পাচ্ছেন বুগাটি, বিখ্যাত ব্র্যান্ড বুগাটি ব্র্যান্ডের ছিপটি, বুগাটি RT 300। তো এর ছিপটির বিশেষত্ব হচ্ছে এই যে যেখানে আমরা আর কি ধরে fishing করব, এই গ্রিপটা কিন্তু একটু ফোমের, একটু নরম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনাকে একটু দেখাই, এই দেখেন টিপলে এটা একটু চাপ খেয়ে যাচ্ছে, টিপ দিলে চাপ খেয়ে যাচ্ছে। তো এটা আসলে হ্যান্ডিংটা এ ধরে খুব মজা। এই যখন এভাবে আমি ধরে fishing করব, সারাদিন fishing করলেও আমার মনে হয় না হাত লাগবে, কারণ যেহেতু অনেক সফট একটা গ্রিপ টাইপের একটা জিনিস এখানে দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। আর পিছনে যে এটা তো আসলে লক সিস্টেম, কারণ ছিপটার ওয়েট কিন্তু খুবই হালকা, মাত্র 70 গ্রাম। এই 300 মানে 10 ফিট, 10 ফিট একটা ছিপের ওয়েট মাত্র 70 গ্রাম। ওয়েটটা আপনাদের আমি ডিজিটাল স্কেলে দেখাবো, আপনারা সাথেই থাকবেন। তো এই ছিপটিতে বন্ধুরা আপনারা পুঁটি মাছ থেকে শুরু করে মোটামুটি ছোট ছোট পোনা, রুই, মানে এই টাইপের আপনি কেজি খানিক 1 কেজি টাইপের মাছ অনায়াসে ছিপটে ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না, যেটা ওটা কার্বনের ছিপ। তো আসেন এই ছিপটা আপনাদেরকে আমি একটু খুলে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এর ক্যাপ, ক্যাপটা অনেক সুন্দর, এই দেখতে পাচ্ছেন পুরো এসএস স্টিল আর প্লাস্টিক। আস্তে দ্রুত বার হয়েও না। তো এই যে প্রথম পার্ট, এই যে দ্বিতীয় পার্ট, পার্টগুলো প্রত্যেকটা একটু ডোরা কাটা টাইপের, মানে সাপের গায়ের মতো সবগুলো এই যে দেখতে পাচ্ছেন ডোরা কাটা টাইপের, এক কথায় সাপের গায়ের মতো। তো এখন বন্ধুরা এখন বর্ষাকাল, এখন কিন্তু সাপের উপদ্রব, আপনারা একটু সাবধানে থাকবেন। অনেক মানুষ মারা যাচ্ছে এই সাপের কামড়ে, এখন একটু সাবধানতা অবলম্বন করা উচিত, যেহেতু সাপের কথা উঠে গেল। এই যে দেখতে পাচ্ছেন সাপের গায়ের মতো প্রত্যেকটা পার্ট, সবগুলো একটু দেখাই। এই যে সবগুলোই সাপের গায়ের মতো, পিওর কার্বন বন্ধুরা, 100% কার্বন। তো এটা পিওর কার্বনের একটা ছিপ, পিওর কার্বনের একটা হাত ছিপ। তো ছিপটা ব্যান্ড মোটামুটি খারাপ হয় না, ব্যান্ড ভালোই হয়। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, মানে অসম্ভব ব্যান্ড। এখন ছোট পরিসরে যতটুকু দেখানো যায়, এই যে এটা লাগায়ও দেওয়া যাবে, সমস্যা নাই। পিওর কার্বনের ছিপ বন্ধুরা, কিছু হবে না। তো পিওর কার্বন রড যদি হয় বা পিওর কার্বনের ছিপ হইলে পারে অবশ্যই এটা হালকা পাতলা ছিপ হবে। তো আপনাদেরকে আমি বলছি এটা 70 গ্রাম ওয়েট। চলেন আপনাকে আমি ওয়েটটাকে দেখায় আসি। তো যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছিপটির ওয়েট মাত্র 70 গ্রাম। আর মাথার ক্যাপটা খুলে রাখছি, যেহেতু ক্যাপ সহ ওজন করা যাবে না। আপনি যখন মাছ ধরবেন তখন তো অবশ্যই এই ক্যাপটা বাদ দিয়ে ধরবেন। এই যে দেখতে পাচ্ছেন মাত্র 70 গ্রাম ওজন, 10 ফিট একটা ছিপ মাত্র 70 গ্রাম ওজন। অবশ্যই এটা পিওর কার্বনের একটা ছিপ, এতে কোনো সন্দেহ নাই। ভিউয়ার্স, এখন আসা যাক ছিপটি আপনি কোথায় পাবেন। তো যারা এই ছিপটি নিতে চান বা ছিপটি আপনাদের ভালো লাগছে বলে মনে হয়, তারা নিজ নিজ এলাকায় ছিপ বসে দোকানে যোগাযোগ করতে পারেন। তো ইনকেস যদি আপনারা না পান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন, আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক পেজ মেসেঞ্জারে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখন আসা যাক ছিপটির মূল্য নিয়ে। তো বন্ধুরা, ছিপটির মূল্য আসলে ওইভাবে এক্স্যাক্টলি সবার ক্ষেত্রে এক নাও হইতে পারে বা আপনার সাথে আমার নাও মিলতে পারে, কেননা এটা যেহেতু এক জেলাভিত্তিক বা থানাভিত্তিক যেটা বলেন, এক একটা দোকানি এক একটা দোকানি এক এক রকম দাম চেয়ে বসে। কেউ গলা কাটা দাম চায়, কেউ মানে সামান্য প্রফিটেও ছেড়ে দেয়, আবার কেউ হাই প্রফিট করে আর কি। তো সেক্ষেত্রে এই ছিপটি আমার কাছে দাম নিয়েছিল 1050 টাকা, 1200 টাকা চেয়েছিল। আমি আসলে যেহেতু নিজের পরিচিত দোকান, আমি 1050 টাকা দিয়ে ছিপটা নিয়েছি। ছিপটা কিন্তু খুবই চমৎকার, মাছ ধরে খুবই মজা পাবো। আমি একটু পরে এই ছিপটা টোটালি ফিটিং শেষ করে আমি আজকে যেহেতু শনিবার আমার অফিস বন্ধ, আমি নদীতে আবার এখন যে বসবো, মাছ ধরবো, আশা করি ভালোই মাছ পাবো। যদি সম্ভব হয় এর ভিডিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা এই ছিপটি হয়তো 1000 টাকা অথবা 1200 টাকা, যাক 900 থেকে 1200 এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি এই ছিল আজকের এই বুগাটি পিওর কার্বন ছিপের রিভিউ ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আমি চেষ্টা করি সবসময় আমার বেটার কিছু আপনাদের মাঝে উপস্থাপন করার। তো যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর ছিপ কালেকশন করা আমার হবি, আবারও বলছি, ছিপ আমার ভালো লাগে। আমি আসলে দোকানে গেলে যে ছিপটা আমার পছন্দ হয় আমি মাছ ধরলেও নিই, না ধরলেও নিই, আমি রেখে দিই। তবে আমার কাছে কতগুলো ছিপের কালেকশন আছে একদিন আপনাদেরকে আমি সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো আর কথা বাড়ালাম না, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সবাই ভালো থাকেন, আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।